আদর্শ জাতি গঠনে যুবশক্তির গুরুত্ব পাঠ দুই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে রাষ্ট্রীয় কাজে যুবকদের অংশগ্রহণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক ও তরুণদের মেধা, যোগ্যতা ও বিচক্ষণতার মূল্যায়ন করতেন। তিনি বিভিন্ন সময় তরুণ ও যুবকদের গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত করেন। যেমন ইফকের মতো গুরুতর বিষয়ে তিনি উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর মতো কিশোরের সঙ্গে পরামর্শ করেন। মৃত্যুর আগে তিনি তাকে রোমানদের বিরুদ্ধে প্রেরিত বাহিনীর সেনানায়ক নিযুক্ত করেন। সহিহ বুখারী হাদিস সাত তিন ছয় নয়। আত্তাব ইবনে উসাইদ রাদিয়াল্লাহু আনহুকে মক্কার গভর্নর নিযুক্ত করেন। সুনানে ইবনে মাজাহ হাদিস দুই এক আট নয়। মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহুকে মদিনায় শিক্ষক ও ইসলাম প্রচারক হিসেবে প্রেরণ করেন। নবিয়ে রহমত পৃষ্ঠা এক ছয় শূন্য। এছাড়া আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনের প্রশাসক এবং উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু আনহুকে তায়েফের প্রশাসক নিযুক্ত করেন। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু আনহু এর প্রশংসা করে বলেন, আমি এই তরুণের মধ্যে কোরআন শিক্ষা ও ইসলামের গভীর জ্ঞানার্জনে অত্যন্ত আগ্রহী পেয়েছি। কালের কণ্ঠ শূন্য পাঁচ শূন্য এক দুই শূন্য দুই শূন্য। যুবক হত্যাকারীদের প্রতি অভিশাপ। বীরে মাওনার হত্যাকাণ্ড ইসলামের ইতিহাসে একটি মর্মান্তিক ঘটনা। এই ঘটনায় সাত শূন্য জন যুবক আনসার সাহাবিকে নির্মমভাবে শহীদ করা হয়, যারা ছিল কোরআনের শিক্ষায় শিক্ষিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনায় অত্যন্ত মর্মাহত হন এবং হত্যাকারীদের প্রতি ধারাবাহিকভাবে অভিশাপ করেন। তিনি এক পাঁচ দিন, মতান্তরে এক মাস পর্যন্ত প্রতিদিন ফজরের নামাজে তাদের প্রতি অভিশাপ করেন। মুসনাদে আহমদ হাদিস এক তিন তিন নয় ছয়। শৃঙ্খলা তারুণ্যের সৌন্দর্য। তরুণ ও যুবকদের কাজের সৌন্দর্য শৃঙ্খলা। শৃঙ্খলা থাকলে তাদের কাজ অনেক বেশি ফলপ্রসূ হয়। মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত দীর্ঘ হাদিসে এসেছে, তারা সমবয়সী কয়েকজন যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসেন। তারা সেখানে দুই শূন্য রাত অবস্থান করেন। তিনি তাদেরকে দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দান করে পরিবারের কাছে পাঠিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দ্বীন প্রচারের নির্দেশ দেন এবং দ্বীনি কার্যক্রমে শৃঙ্খলা রক্ষার নির্দেশ দিয়ে বলেন, নামাজের সময় হলে তোমাদের একজন আজান দেবে, তবে বয়সে যে সবার বড় সে ইমামতি করবে। সহিহ মুসলিম হাদিস এক চার দুই এক। তরুণদের গড়ে তোলা রাষ্ট্রের দায়িত্ব। ইসলাম তরুণদের আগামী দিনের জন্য প্রস্তুত করতে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা তরুণদের শিক্ষাদীক্ষায় অত্যন্ত মনোযোগী ছিলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু কোনো মুসলিম যুবককে দেখলে খুশি হয়ে বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসিয়ত অনুযায়ী আমি তোমাদের অভিনন্দন জানাচ্ছি, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তোমাদের জন্য মজলিস প্রশস্ত করার এবং তোমাদের হাদিস বোঝাবার নির্দেশ দিয়ে গেছেন।
কেননা তোমরাই আমাদের পরবর্তী বংশধর ও হাদিসের ধারক তথা ইলমের উত্তরাধিকারী। শরফু আশহাবিল হাদিস, পৃষ্ঠা এক দুই। যৌবনকালের ব্যাপারে জিজ্ঞাসাবাদ। ইসলাম যেমন তারুণ্য ও যৌবনকে বিশেষ মর্যাদা দিয়েছে, তেমনি পরকালেও যৌবনের ব্যাপারে তাদের বিশেষ জিজ্ঞাসাবাদ করা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে মানুষকে নিজ স্থান থেকে এক কদম নড়তে দেওয়া হবে না। তা হল, এক, সে তার জীবনকাল কিভাবে অতিবাহিত করেছে। দুই, যৌবনকাল কোথায় ব্যয় করেছে। তিন, ধনসম্পদ কিভাবে উপার্জন করেছে। চার, কোন পথে তা ব্যয় করেছে। পাঁচ, সে দিনের কতটুকু জ্ঞান অর্জন করেছে এবং অর্জিত জ্ঞান অনুযায়ী সে আমল করেছে কিনা। সুনানে তিরমিজি হাদিস দুই চার এক সাত।